নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই পুজোর আমেজে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা কিন্তু আমার বেশ কয়েক মাস আগের শ্যুট করা, মানে ওই যে সময়টাতে আইপিএল খেলা চলছিল ওই এপ্রিল মাসের সময়টা করে শ্যুট করা। আর তোমরা যারা আমার লাস্ট ব্লগটা দেখেছো, আমি প্রিন্সেপ ঘাটে গেছিলাম ঘুরতে, সেদিনই আবার রাত্রে ডিনার করতে গেছিলাম জঙ্গল সাফারি রেস্টুরেন্টে।
এই ওয়াইল্ড লাইফ রেস্টুরেন্টটার আমি কয়েকটা ব্লগ দেখেছিলাম, সেই ব্লগ দেখার পরেই আমার এই রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছে জন্মায়।
যেমনি ভাবা তেমনি কাজ, তাই মানিকতলা মেন রোড ধরে পৌঁছে গেলাম কাঁকুড়গাছি ফুলবাগানের মানি স্কোয়ার মলে। আর এই মলের একদম টপ ফ্লোরে পৌঁছে গেলেই চোখে পড়বে জঙ্গল সাফারি রেস্টুরেন্টের। এখানে পৌঁছেই নজরে পড়ে কিংকং তার দলবল নিয়ে আমাদের ওয়েলকামের জন্য একেবারে রেডি। আমি তো বুঝতেই পারছিলাম না তার আপ্যায়নে আমি খুশি হব না ভয় পাবো। <laughs> যাই হোক, রিসেপশন থেকে নাম এন্ট্রি করিয়ে সিট বুকিং করিয়ে আস্তে আস্তে ভেতরের দিকে এগোতে লাগলাম। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখে বুঝতে পারলাম ঠিক যেমনটা আশা করেছিলাম জায়গাটা ঠিক তেমনই। ঢুকতে গিয়েই মাথার ওপরে দেখি টারজান এত বড় একটা গাছের লতা ধরে ঝুলে পড়েছে, আর সমস্ত রেস্টুরেন্ট জুড়েই ছড়িয়ে রয়েছে বিভিন্ন ধরনের ভয়ানক ভয়ানক সমস্ত জন্তু জানোয়ার। তারা অবশ্য আমাদের উপস্থিতিতে মনে হয় খুব একটা খুশি নয়, কারণ এত জোরে জোরে সবাই গর্জন করছিল, আমি তো প্রায় ভয়ই পেয়ে গেছি। আমি প্রথমে ভেবেছিলাম যে যেহেতু এটা একটা ওয়াইল্ড লাইফ রেস্টুরেন্ট, এখানে হয়তো কচি কাচাদেরই বেশি ভিড় হবে, কিন্তু গিয়ে দেখি শুধু কচি কাঁচা নয়, বড় মানুষদেরও যথেষ্ট ভিড়। সবাই যেমন খাবার এনজয় করছে, তার সাথে এই জঙ্গলের আমেজটাও বেশ এনজয় করছে। আর দেখো আমার হাতে চলে এসেছে মেনু কার্ড, আর খাবারের নামগুলো দেখতে পাচ্ছ, সেগুলোও কীরকম জঙ্গলি জঙ্গলি টাইপস। খাবার অর্ডার করার পরে ওনারা বললেন আসতে আধা ঘন্টা সময় লাগবে, আর আমি সেই সুযোগে পুরো জঙ্গল সাফারি রেস্টুরেন্টটা ঘুরে দেখতে লাগলাম।
আর এই যে সামনে সিঁড়ি দিয়ে উঠে যাওয়া যাচ্ছে আরেকটা ফ্লোরে, তোমরা চাইলে ওপরে গিয়েও তোমাদের খাবার এনজয় করতে পারো। ছোটোবেলায় তো আমরা জঙ্গল বুক মুভিটা প্রায় সবাই দেখেছি, তাই এখানে এসে তোমরা সবাই কিন্তু সেই মুভিটার সাথে নিজেদের রিলেট করতে পারবে। আমি তো ঘুরতে ঘুরতে প্রায় নস্টালজিক হয়ে পড়েছিলাম। আর যে এই ঝর্ণাটা দেখছো, এর সামনে দাঁড়িয়ে আমি বেশ অনেকগুলো ছবি তুলেছি। এদিকে এসে দেখি আমাদের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। এই ব্লগটা যেহেতু বেশ কয়েক মাস আগে শ্যুট করা, আমি তাই খাবারগুলোর নামগুলো ঠিকঠাক মনে রাখতে পারিনি। নর্মালি তো এগুলোকে বাটার চিকেন, মশালা কুলচা এসবই বলে, আর সাথে দুটো ড্রিঙ্ক ছিল। কিন্তু এইগুলোর ওই রেস্টুরেন্ট থেকে দেওয়া বেশ মজার মজার জঙ্গলি নাম ছিল। দুর্ভাগ্যবশত আমি সেই নামগুলো মনে করতে পারছি না। আর রইল বাকি খাবারের স্বাদ। মশালা কুলচাটা আমার কাছে বেশ সফট আর খুব ভালোই লেগেছে, কিন্তু চিকেনটা কেন জানি না আমার ওভারকুকড মনে হয়েছিল। যাই হোক, সব রান্না তো আর সবসময় সমান হয় না। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্ট থেকে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।